তোমরা প্রধানমন্ত্রী হবা ইনশাআল্লাহ, কিন্তু তোমরা হাসিনার মতো প্রধানমন্ত্রী হইও না। গত 15 বছর যে পরিমাণ অর্থ বাংলাদেশের এমপি মন্ত্রীরা বাংলাদেশ থেকে পাচার করছে, বাংলাদেশের চারবার বাজেটের সমপরিমাণ অর্থ তারা এখান থেকে লুটপাট করে নিয়ে গেছে। অথচ ছোট্ট একটা দেশ, এত কষ্ট করে, এত পরিশ্রম করে মানুষগুলো, অথচ তাদের পকেটে সেই টাকাগুলোকে লুটপাট করে আজকে বেগম পাড়া তৈরি করেছে, বড় বড় প্রাসাদ তৈরি করেছে বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গায়। তাহলে তোমরা এমন এমপি হও না যিনি তার দেশের মানুষকে বলছে, এখন অডিও রেকর্ডগুলো সব আসছে, যা ইচ্ছে হত্যা করো, বলছে যত মারা প্রয়োজন তত মেরে ফেলো, এরপর আমার ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। তোমরা এমন প্রধানমন্ত্রী হও না। তোমরা পুলিশ হতে চাও নাই কেউ, কিন্তু বাংলাদেশকে পরিচালনার জন্য কিছু পুলিশ হওয়া দরকার। কিন্তু তোমরা এমন পুলিশ হইও না, এই যে হারুনের হোটেল আমরা দেখেছি না দীর্ঘদিন যাবত, এখন আর তারা নাই। এবং একটা পুলিশ আন্দোলনের সময় বলছিল, এই ভিডিও তোমরা দেখেছ, যে স্যার গুলি করি একটা মরে, একটা যায়, বাকিটি যায় না। কত নির্মমতা। যাত্রাবাড়িতে তোমরা দেখেছো কিভাবে করে গুলি চালানো হয়েছে। শুধু যাত্রাবাড়ি কেন, এই চট্টগ্রামে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের উপর, বোনদের উপর। ন্যূনতম মানবিকতা তাদের মাঝে কাজ করে নাই। তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল রাষ্ট্রের নাগরিকদের হেফাজতের জন্য, সিকিউরিটি দেওয়ার জন্য, তাদের অধিকার সংরক্ষণের জন্য। অথচ তারা আমাদের পকেটের টাকা, ট্যাক্সের টাকায় তারা চাকরি করে বেতন নেয়, আর সেই টাকা দিয়ে আমাদের বুকে গুলি চালিয়েছে। তোমরা আবু সাইদকে দেখেছো কিভাবে করে গুলি করে একটা জলজ্যান্ত মানুষকে পুরো লাইভ টেলিকাস্ট করে মেরে ফেলা হয়েছে। তা আমরা চাই তোমাদের মধ্য থেকে আগামী দিনে সৎ পুলিশ অফিসার তৈরি হবে, যারা এই দেশকে সত্যিকার অর্থে এই পুলিশিং সিস্টেমটাকে আমূল একটি পরিবর্তন করবে ইনশাআল্লাহ।